স্বৈরতন্ত্র, অযোগ্য বেখাউস, তুই দেশের দুশ্মন, খাঙ্কি মাগিক মার যাবি, এমপি মন্ত্রী চুদি, প্রশাসন চুদি, আওয়ামী লীগ চুদি, তোদের যারা সাপোর্ট করে তাদের সবাইকে চুদি।
আমি নায়ক ফেরদাউস, ফেরেশতা সুমন, এমপি সাকিব মাশরাফি।
ভাইস্তা কেমন আছো? ভালো আছো? জন্ম থেকে জ্বলতেছি, আর বাঁচছি না রে বা, গরমে অতিষ্ঠ। গতকালকে চোখে পড়লো, কান দিয়া শুনলাম, খুবই হাসিও পেল এবং খুবই কষ্টও লাগলো। বাবা, এটা কি ধরনের র্যাপ আর কি ধরনের প্রতিভাষা, এটা আমার আর জানার বাইরে থেকে গেল। কারণ হচ্ছে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যেখানে খুশি সেখানে মানুষ প্রতিবাদ করতেছে, খুবই ভালো লাগতেছে। এক দফা এক দফি মানতে হবে, মানতে হবে, দফাগুলো ওরে বাপ রে বাপ, কানে আর তোলা যায় না। তো তোমার গান শুনলাম, শোনার পরে একটা জিনিস মনের ভিতরে গাইতে গেছে, হিরো আলম যেভাবে আমাদেরকে দশ বছর ধরে টর্চারিং হচ্ছে, তারপরও বেঁচে ছিলাম, বেঁচে আছি, তবে গান শোনার যে স্বাদ ছিল সেই স্বাদটা তিনি আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে। দুর্ভাগ্যজনক হলো তোমার র্যাপে যে সং তুমি বানিয়েছো প্রতিবাদে, এই যে হাসিনা পালিয়ে গেছে, যদি গান শুনে তো স্টক করবে। এত প্রেশার তিনি সহ্য করেছেন, বাংলাদেশে প্রেশার নিয়ে তিনি রাজনীতি করতেন, সেই রাজনীতির অবসর ঘটিয়ে তিনি পালাতো। কিন্তু এই গান শোনার পরে তার মনে হয় মনের ভিতরে এক ধরনের খদবদানি উঠা শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে ভাষা যে ব্যবহার করেছো তুমি, ও বাবা, তো এ ভাষা তুমি কোনে পেলে? যেখানে পাও না কেন। তবে একটা কথা কই শোনো, আন্দোলনের ভাষা অনেক আছে। এই পাঁচই আগস্টের আগে বেশ কিছু র্যাপ সং বের হয়েছিল এবং এই আন্দোলনের তারা অনেক প্রশংসাও কুড়িয়েছিল। আমি নিজেও প্রশংসা করেছি, কারণ হচ্ছে গানগুলো ছিল সত্যি অতুলনীয়। কিন্তু তুমি যে ভাষাগুলো ব্যবহার করে এই প্রতিবাদের যে ভাষা গান র্যাপ করেছো, তো তোমার খুব কষ্ট হয়নি? আমার তো মনে হয় তোমার খুব কষ্ট হয়েছে। যদি তোমার কয়েকদিন ওই যে হাগা বাথরুম বন্ধ হলে পরে যেমন মানুষ কুথাকুথি করে, তো তোমার এই কুথাকুথি দেখে আমার কাছে একটা জিনিসই মনে হলো যে বাবা তোমার ওষুধ খাওয়া লাগবে, চিকিৎসার দরকার আছে। কারণ হচ্ছে পাগলে কি না কয় আর ছাগলে না কি খায়, তো তোমার অবস্থা তাই হয়েছে, তুমি পাগল হয়ে গেছো। ভাইস্তা সময় আছে বুঝছো, ভালো কিছু করো। এর আগে যে র্যাপ সংগুলা গিয়েছিলে, ও যে জাইরা লোক কেমন যেন একটা শব্দ করতে, সেই শব্দটা কিন্তু মানুষ প্রশংসা করেছিল, ভালো গিয়েছিলে এবং তুমি সেলিব্রিটি হয়ে গেছো। কিন্তু বর্তমানে তোমার এই যে প্রতিবাদের ভাষা, পাঁচই আগস্টে তুমি কইছিলা পাঁচই আগস্টের আগে তো তোমার চেহারাটাও দেখিনি, কারণ হচ্ছে তুমি তো প্রতিবাদের ভাষা ব্যবহার করিয়েছো। আমার মনে হয় যে গত আট দিন হলো তোমার গানটা তুমি রিলিজ করিয়েছো, তো তার আগে একটু রিলিজ করলে কি হতো, মানুষ আরো অনুপ্রেরণা পেত, এই গান থেকে অনেক কিছু মানুষ শিখতো। কিন্তু দুর্ভাগ্যজনক হলো তোমাকে খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তুমি আবির্ভাব হয়েছো, মানে খোলস ছেড়ে বের হয়েছো, ঘর থেকে বের হয়েছে, তোমার মামনি তোমাকে ছেড়েছে, কিন্তু এমন সময় ছেড়েছে যে সময়টা তোমার আর এই র্যাপ সঙ্গের কোনো দরকার ছিল না। কারণ হচ্ছে এই র্যাপ সং যারা শুনিয়েছে তাদের সবাই কম বেশি এখন মানসিকভাবে খুবই আহত। হিরো আলম ওর অত্যাচার, তোমার সেই নির্যাতন, হাসিনা তো কি নির্যাতন করেছে। গানের জগতে যদি কেউ নির্যাতন করে থাকে তবে এই দুইজন মানুষের কথাই আমি বলবো, এক হলো হিরো আলম আর দ্বিতীয়ত বাবা তুমি। তো জাইরা লোক, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো কিছু দাও, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।